লেকভিউ রাগবি সেভেন্স ট্রফিতে নড়াইলকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে সাতক্ষীরা জেলা দল। শনিবার বিকালে সাতক্ষীরা স্টেডিয়ামে জেলা রাগবি ক্লাব আয়োজিত এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে নড়াইল জেলা দলকে 24-0 পয়েন্টে পরাজিত করে স্বাগতিক সাতক্ষীরা জেলা দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা পরিচালনা করেন এস.এম. শামীম, আব্দুল কাদের সুমন, প্রশান্ত ক্যালকাটা ও মুজাহিদুল ইসলাম। ধারাভাষ্য দেন আরিফ শাহাদাত আরমান। এরই মধ্য দিয়ে পর্দা নামে সাতক্ষীরায় প্রথমবারের মতো আয়োজিত এই টুর্নামেন্টের। পরে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন অতিরিক্ত পুলিশ সুপার মুকিত হাসান খান। এ সময় সাতক্ষীরা জেলা রাগবি ক্লাবের সভাপতি শেখ তানজিম কামাল তমালের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনডিসি সাইফুল ইসলাম, বাংলাদেশ রাগবি ফেডারেশন ইউনিয়নের সহসভাপতি আবু মোহাম্মদ সাজ্জাদ, সাধারণ সম্পাদক আক্তারুজ্জামান, সাজেক্রেসের নির্বাহী সদস্য ডাক্তার আবুল কালাম বাবলা, সাবেক ফিফা রেফারি তৈয়ব হোসেন বাবু, সাতক্ষীরা কেন্দ্রীয় পাবলিক লাইব্রেরির সেক্রেটারি মোহাম্মদ কামরুজ্জামান রাসেল, জেলা রাগবি ফেডারেশনের সাধারণ সম্পাদক আল ইমরান প্রমুখ। দেশি বিদেশি খেলোয়াড়দের সমন্বয়ে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে সাতক্ষীরা, মাগুরা, নড়াইল, নীলফামারী, গোপালগঞ্জ ও যশোর সহ বাংলাদেশের ছয়টি জেলা অংশ নেয়।